গাইস দেখো বাড়িতেই আইসক্রিম। হ্যাঁ,
সকালটা শুরু হলো।
কোনো আলসি করি না, ঠিক আছে, সবই পারি না, যদিও এটা আমার শাশুড়ি মা বানিয়েছে। তো যাই হোক, অনেক ভালো খেতে। কে কে বাড়িতে আইসক্রিম খানে বানিয়ে খাও কমেন্ট করে বলো। আমরা অনেকদিন বানিয়েছি, কাঁচা আম দিয়ে বানিয়েছি, এটা হচ্ছে পাকা আমের আইসক্রিম।
এই যে দেখো, একটা তোমার সবাইকে একটা কথা বলি, কথা হচ্ছে কি জানো, এ হে না অন্ধকার, আমার কালা কুচটা দেখা যায়।
বাইরে বাইরে ঘর দিয়ে আমার চোখের মধ্যে।
মানে কথাটা হচ্ছে ওর জন্মদিনে আমি না সোনার জিনিস ছাড়া দেই না, আর আমার জন্মদিনে কিছুই দেয় না।
হ্যাঁ, কিছু দেই না, কত কিছু আছে।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আইসক্রিমটা ধরো তো, ধরো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
কি কি কথা কি আছে না,
ওকে ওর হাতে এখনো দেরি এসছে, সকাল কালকে এসছে, সকাল থেকে আমরা অনেক ব্যস্ত ছিলাম।
মানে তুমি একবার চিন্তা করো, তোমার যখনই ধরো জন্মদিন আসে বা ইয়ে আসে, আমি কত ইয়ে করে রাখি, রেখে ওকে সোনা দানা যা যাবতীয় দেখছো, হাতে কানের গলা যা আছে।
তোমার পয়সা আছে তুমি দেও, আমার তো আর টাকা নেই, আমার তো টাকা নেই যে আমি সোনার জিনিস দেবো ওকে।
মানে কি বলতো, এরকম হচ্ছে মেয়েরা কি এরকমই হয় অ্যাকচুয়ালি?
বাবা মানে খুঁটা দিলা।
হ্যাঁ, কি কি খোটা নাতে কি দিব, মানে তোমারে যা যাবতীয় হয় ইয়ে আছে। আর আমার জন্মদিনে আমার মানে বার্থডেটাও মনে নেই, মনে থাকে না।
আমি তুমি 14 জায়গা 14টা বার্থডে দিয়ে থয়ে দাও।
হ্যাঁ, 14 জায়গায় 14 বার্থডে এত
আমার তো সবাই জানে 27/12/2000 বাস ডিসেম্বর।
তাহলে আমার 5 5 6 এটা কেউ জানে না।
হুম হুম কয়জন জানা?
আর তারপরটা বলবো না তাহলে,
হুম হুম বুঝা
না না, তারপরটা অনুমান করো যেন কত ইয়ার হবে।
মোবাইলে ধরো, আমি দেখা যাচ্ছে কিছু আনছি কিনা আনছি বার আমার
কি তো মোবাইল ধরে ইয়ে করে আইনা লাভ, আইসক্রিমটা খাও, এই দেখো।
আইসক্রিমটা কই রাখি?
আচ্ছা যেটা দিছে এটাই, মানে
ম্যাচিং ম্যাচিং আইসক্রিমের ম্যাচিং।
কথা হচ্ছে কি জানো, যেটা দিছে না দিছে সেটা বড় কথা না, দিলে দিলে কি দেখলে না।
তুমি তো দেখলাই না, দেখছো না তো কি আনছে?
সত্যি সত্যি আনছো? সত্যি? আর বিশ্বাস না,
কে শপিং করতে যাই দেখছো না ভিডিওটা?
ভিডিও সেটা আমি দিই না, আমি মানে নিজের বউয়ের ভিডিও ভালো লাগে না।
তাহলে যা মানুষের বার্থডে উইশ করবে তোমার।
কি আরে মানুষ এই শুনো, যারা যারা দেখবা যে নিজের ভিডিও বানায় না, কোনো সময় নিজের ভিডিও নিজে দেখে না। আর রিলগুলো তোমার দেখি, কিন্তু ব্লগগুলো দেখি না, ব্লগগুলো ইয়ে হয় মানে আমার পছন্দ মতো হয় না ব্লগগুলো, মানে একটু দাঁড়া দাঁড়া।
সারা আচ্ছা আয়না দিতেছে, সারা বরফটা ধর।
সত্যি সত্যি আনছো?
হুম
তা যদি আয়না থাকো তাহলে ওই ভিডিওটা নেক্সট ভিডিও যাবে, ওটা সবাই দেখবে কি কি দিছে, ঠিক আছে?
ওমা
ঠিক আছে। আর বরফ খায় না তুমি, সর্দি লাগাও আর শুটকি মাছে ইয়া।
না আমার ঠান্ডা লাগে না।
তারপরে ভিডিওটা দেখবে সবাই, হ্যাঁ, যে কি কি দিছে দেখবা, কত দামি গিফট দিল। ঠিক আছে, বাই।
গিফট তো গিফটই, দামি আর কম দামি হয় না, ঠিক আছে?
কম দেবে যেটা, bye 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 bye. ঠিক আছে।